আসসালামু আলাইকুম, welcome সবাইকে। আজ আমরা দেখব digital marketing for freelancing level 3 NSD এর অনুযায়ী আমরা কিভাবে একটা ads রান করতে পারবো বা করতে হয়, A to Z আমরা প্রসেসটা দেখব। তো এই হলো Google ads, আমরা অ্যাকাউন্টে চলে এসেছি। আপনারা যারা এখনো Google ads account open করেননি, আমার ভিডিওটা দেখে নেবেন, আমি কমেন্ট বক্সে এবং হচ্ছে ডেসক্রিপশনে লিংক দিয়ে দিব। তো আপনারা ওখান থেকে দেখবেন যে কিভাবে অ্যাড রান Google ads ম্যানেজারটা ক্রিয়েট করতে হয়। আমি এখানে কোনো ধরনের ঝামেলা ছাড়াই আপনি খুব সহজে ইজিলি এটা ক্রিয়েট করতে পারবেন। আর এখান থেকে আপনি অ্যাড রান করতে পারবেন, দেন হচ্ছে কিওয়ার্ড রিসার্চ করতে পারবেন। তো আচ্ছা, আমরা শুরু করি। দেন এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি ওপেন করার পর এখানে প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করে দেন ক্যাম্পেইনে আসবো, ঠিক আছে। তারপর এখানে বলেছে যে হোয়াটস your campaign object, আপনার ক্যাম্পেইন অবজেক্টটা কি, এটা অবজেক্টটা প্রথমে সিলেক্ট করতে হবে। এখানে প্রত্যেকটা সেকশন আপনাকে বুঝতে হবে যে যদি আপনি সেলসের জন্য আপনি যদি এখন অ্যাড রান করতে চান তাহলে সেলসের জন্য করবেন। আর লিড আমরা তো জানি যে কারো কোনো বিজনেসের সম্পর্কে আমি কোনো তথ্য মানুষগুলোর কালেক্ট করার জন্য আমি লিডগুলো কালেকশন করতে পারবো, আমার ওয়েবসাইটে ট্রাফিক নিয়ে আসার জন্য এটা করতে পারবো, এবং অ্যাপস এর জন্য প্রমোশন। সো আপনাদের যে ধরনের জবগুলো আসবে এটা খেয়াল করবেন, এগুলো লেখাই থাকবে। তো আপনারা ওইভাবে করে এখানে প্রথমে সিলেক্ট করবেন। যদি সেলসে বলে সেলসে বলবেন, ট্রাফিক ওয়েবসাইট ট্রাফিকে যাবেন, ঠিক আছে। তো আমরা দেন হচ্ছে সেলস, এখানে আমরা সেলসে ক্রিয়েট করব। তারপর এখান থেকে আমরা নেক্সটে আসবো, আসার পর এখানে কন্টিনিউ টু কন্টিনিউ যাব, ঠিক আছে। তারপর এখান থেকে এসে আমাদের ক্যাম্পেইন টাইপটা কি হবে এখানেও বলা থাকবে। আপনার যদি বলে পারফরমেন্স ম্যাক্স তাহলে পারফরমেন্স ম্যাক্স করবেন, তারপর ডিমান্ড জেনারেশন এগুলো বলে ডিসপ্লে বলে ডিসপ্লে করবেন, সার্চ অ্যাড বলে সার্চ অ্যাড করবেন, বা ভিডিও বলে ইউটিউবের একটা ভিডিও অ্যাড করবেন, বা আপনাদের বলে দেওয়া হবে যে ভিডিওটা আসলে কোন টাইপের হবে। দেন হচ্ছে বুঝতে না পারলে অ্যাসেসরকে জিজ্ঞাসা করবেন। দেন হচ্ছে আমরা এটাকে সার্চ অ্যাড করব, ঠিক আছে। সার্চ অ্যাডে ক্লিক করব। তারপর এখন দেখেন নেক্সট আমাদের অপশন চলে এসেছে। এখন বলেছে যে select the way you would like to reach your goal, অর্থাৎ আপনি ফোন কল চাচ্ছেন না স্টোর চাচ্ছেন, ওয়েবসাইট ভিজিট চাচ্ছেন। আমি চাচ্ছি ওয়েবসাইটে ভিজিট। তো এখন বলবো ওয়েবসাইটে ইউআরএলটা দেন, তাহলে আপনি যে কোনো একটা ওয়েবসাইটে ইউআরএল দিয়ে দিতে পারেন। ওখানে যেটা বলবে সেটার নিশ অনুযায়ী আপনাকে বললে তো আপনি দিয়ে দিবেন, অথবা আপনি যে কোনো কিছু দিতে পারেন। আমি এখানে হাতিলের একটা ওয়েবসাইটটা আমি দিয়ে আমি জাস্ট দেখাচ্ছি আপনাদের। হাতিলের ওয়েবসাইটের আমি লিঙ্কটা কপি করে জাস্ট পেস্ট করলাম, ঠিক আছে। এখন যদি বলেন এটা কোন লিঙ্ক পেস্ট করব, যেখানে আপনাকে বলে দিবে যে কোন বিষয়ে, ওই বিষয়ে আপনি সাইট লিখে সার্চ করবেন, অথবা লিংক যদি বলে বা অথবা আপনার ওয়েবসাইটে দিয়ে দিতে পারেন। কিন্তু আমরা যে ফ্রি সাইটটা তৈরি করি এখানে কিন্তু আমরা ইনফরমেশন সাইট থাকে, এই জন্য হচ্ছে আমাদের এখানে কোনো প্রোডাক্ট থাকে না, সেজন্য আমরা এটা দিতে পারি না অনেক সময়। তো আপনাকে যেটা বলবে সেটা দিয়ে দিবেন, অথবা আপনি নিজের ইচ্ছা মতো যে কোনো একটা সাইটের লিংক আপনি দিতে পারেন। তবে দেখবেন যদি সেল যেহেতু দিচ্ছেন তাহলে অবশ্যই ই কমার্স সাইট যেন হয়। দেন হচ্ছে এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করব, করার পর নিচে অপশনে এসেছে। এখন এটা আপনি আপনার মতো নাম দিতে পারেন। এখানে বলছে সেল সার্চ অ্যাড আমি দিতে পারি, আপনার মতো নাম আপনি দিতে পারেন, ঠিক আছে। এটা বললেন না যে কি নাম দিব, আমি এটা দিলাম যে দেন কন্টিনিউ বাটন ক্লিক করলাম, করার পর দেন স্টার্ট now বাটনে ক্লিক করি, করার পর আমাদের এইরকম অপশন আসবে বিডিং সেকশন। বিডিং মানে হচ্ছে আপনি যে টাকাটা কাটবে সেটা আসলে কিসের উপর নির্ভর করে কাটবে, what you want to focus on, আপনি কি কনভার্সন চাচ্ছেন না কনভার্সন ভ্যালু চাচ্ছেন। এই কনভার্সন মানে প্রত্যেক এখানে এ করলেই আপনি এখানে লেখা পাবেন যে কি বলছে, conversion are action on your website, apps or store that your defined. আর আমি যদি এখানে আসি, দেন এখানে বলেছে conversion value is value that your associate with action, যখন অ্যাকশন নিবে তখন টেকেন your web page থেকে, যখন কেউ অ্যাড টু কার্ট করবে তখন নিবে, ঠিক আছে। আমরা এটাকে কনভার্সন করি। দেন হচ্ছে এখানে অপশনাল বলেছে, আপনি চাইলে এটাকে ক্লিক করে আপনি সিপিএ কস্ট পার হচ্ছে অ্যাকশনে আপনি এটা দিয়ে দিতে পারেন আপনার মতো করে। এখানে যদি আমি $10 দিই এটা নেয় কিনা দেখি, নিয়েছে। তো আপনি এটা অপশনাল বলেছে, এটা না করলেও হবে, ঠিক আছে। দেন হচ্ছে এখানে আমাদের customer acquisition, your bidding to help acquire new, আমরা নিউ কাস্টমারের জন্য চাচ্ছি, এটা আমরা কাস্টমারের জন্য নিউ যদি ক্লিক করি, দেন এটাকে আমরা এটা অপশনাল এটাতে ক্লিক না করে আমরা দেন হচ্ছে রিকমেন্ড যেটা বলেছে সেটাতে ক্লিক করব, আর এটাতে যাওয়ার কোনো প্রয়োজন নেই, কনফার্ম করলাম। দেন হচ্ছে এখানে বলেছে যে কত 1000 মানুষের কাছে যাবে 10। আচ্ছা বিডিং এখানে আমি হচ্ছে ওকে, দেন হচ্ছে আমি চাইলে অনলি ফর নিউ কাস্টমারেও আমরা ক্লিক করতে পারবো, কিন্তু এখানে না, আমরা রিকমেন্ড যেটা বলেছি এটা করব। এটা করলে ও যে রিকমেন্ড করেছে এটা ভালো হবে সবচেয়ে। দেন হচ্ছে আমরা এটা করার পর একটু নিচে আসবো, দেন নেক্সটে ক্লিক করব। করার পর এখানে লোকেশনটা আমাদের খেয়াল করতে হবে। লোকেশন আমাদের ওখানে বলা থাকবে কি কি লোকেশন হবে, আপনি সেই অনুযায়ী দিবেন। আমি এখানে অ্যাডভান্সে এসে আমরা এখানে দুইটা সেকশনে আমরা বোঝার ট্রাই করব।
একটা লোকেশন আর একটা রেডিয়াস, ঠিক আছে। লোকেশন মানে আপনি চাইলে এখানে লোকেশন সেট করতে পারেন। আমি যদি ঢাকা দিই এখানে, তাহলে ঢাকা আসবে, DHA Dhaka. আমি স্পেসিফিক ভাবে এখানে ইনক্লুড, এক্সক্লুড আর নিয়ার বাই। এখানে ইনক্লুড মানে হচ্ছে আমি চাচ্ছি ঢাকায় ইনক্লুড হবে, আর যদি এক্সক্লুড দিই তার মানে ঢাকা হবে না, ঠিক আছে, এটা বোঝায়। আর নিয়ার বাই মানে ঢাকার আশেপাশে গুলোকে সিলেকশন বোঝায়। তো আমি ঢাকা আমি ইনক্লুড দিলাম, ঠিক আছে। এখন ঢাকার মধ্যে আমি চাচ্ছি যে গাজীপুরটা যে আছে, গাজীপুরটাকে আমি এক্সক্লুড করে দিব, গাজীপুর ডিস্ট্রিক্ট, এটাকে আমরা ঢাকার ভিতরে তো হচ্ছে সাধারণত গাজীপুর থাকে, তো হচ্ছে আমরা এটাকে এক্সক্লুড করে দিই। দেখেন এই চার্টটা এখন কেমন দেখা যাচ্ছে। এখানে আমি একটু জুম আউট করি, কন্ট্রোল ধরে নিচে করলেই দেখেন এই যে এটাকে রেড কালার দেখাচ্ছে যে এই সব মানুষগুলোকে দেখাবে না। তো আপনি চাইলে এভাবে করে করে ন্যারো আপনি লোকেশন দিতে পারেন, এভাবে করে আপনি সেভ করতে পারেন। আর রেডিয়াস যদি আসেন তাহলে রেডিয়াসটা কি, ধরেন আপনি ঢাকার আমি গ্রিন রোডে করতে চাচ্ছি, গ্রিন রোড ঢাকা। এই যে আমি গ্রিন রোডে একটা বিজনেস করেছি, এটা গ্রিন রোড সিলেক্ট করলাম। করার পর এখানে আমার গ্রিন রোড কোথায়, এখানে গ্রিন রোডে আসি, এই যে এখানে আসার পর আমি এগুলো একটু ডিলিট করি, তাহলে আমার এগুলো চলে যাবে, ঢাকার ভিতরে এটা বাদ দিই। ওটা তো লোকেশন সিলেক্ট করেছিলাম আগে, তার মধ্যে আবার রেডিয়াস আকারে আমি গ্রিন রোডে আলাদা করে দিতে পারবো, ঠিক আছে। এখন রেডিয়াস আমরা এটা কিভাবে দেব, এখানে এই যে এডিট বাটন আছে এখানে ক্লিক করব। করার পর এখানে মাইলে চাচ্ছেন না কিলোমিটারে, আপনি আপনার মতো দিবেন। আমি কিলোমিটারে চাচ্ছি। আমাকে বলেছে যে গ্রিন রোডের আশেপাশে আমাকে 5 কিলো দিতে বলেছে, তো 5 কিলো দিলাম, দেন সেভ করলাম, ঠিক আছে। অথবা আপনি এভাবে করে করে আবার অনেক কিছু, আমি যদি বসুন্ধরা দেই, বসুন্ধরা, আচ্ছা বসুন্ধরা সিটি শপিং মলে আমরা ইনক্লুড করে দিই, দেন এটাকে বসুন্ধরার আশেপাশে আমি কত কিলো চাচ্ছি সেইটুকু আবার বলে দিব। আমি এখানে চাচ্ছি যে 7 মাইল চাচ্ছি, দেন এটা সেভ করলাম, শেষ হয়ে গেল। এই যে দেখেন এইটুকু এরিয়া দেখাচ্ছে, দেন সেভ। তো আশা করি লোকেশন এবং রেডিয়াসটা বুঝতে পেরেছেন। যত কাজ করবেন আসলে এটা ক্লিয়ার তত হবে, ঠিক আছে। লোকেশন অপশনটা আমাদের এখানে আসলে এখানে প্রেজেন্স অর ইন্টারেস্ট, মানে এটা যদি আমাদের রিকমেন্ড করতে বলে যে এই যে লোকেশনটা সেট করেছি এখানে বর্তমান যে লোকগুলো আছে এবং এই লোকেশন অনুযায়ী যাদের ইন্টারেস্ট আছে তাদের কাছে শুধু এটা পৌঁছাবে। আর প্রেজেন্স মানে হচ্ছে শুধুমাত্র এই লোকেশনে যারা আছে তাদের কাছে দিয়ে দিবে। তো লোকেশন গুগল রিকমেন্ড যেটা করে আমরা সেটাই করব, সেটা ভালো রেজাল্ট দেয়। দেন ল্যাঙ্গুয়েজ আমরা ইংলিশ দিব, চাইলে আপনি বাংলা দিতে পারেন, অন্য কান্ট্রি যখন করবেন সেই কান্ট্রি আপনি ল্যাঙ্গুয়েজও দিতে পারেন। আমি বাংলা লিখি, BAN, ওকে।
এখানে আমরা বেঙ্গলি আমরা লিখে সার্চ করলেই পাবো আমরা, ঠিক আছে। তো এখানে লিখে আমরা সার্চ না করে ওখান থেকে দেখব আমরা ইউ পলিটিক্যাল অ্যাড কিনা, না আমাদের না, এটা আমরা নো করে দিব, ঠিক আছে। ওটা আপনি সবসময় নো করে দিবেন। আমরা পলিটিক্সে কোনো অ্যাড করছি না ইউ এর। দেন হচ্ছে এখান থেকে অডিয়েন্স সেগমেন্ট, আমরা সেগমেন্টটা এখানে খুবই ইম্পর্টেন্ট। আমরা এখন ফার্নিচার নিয়ে কাজ করছি, সেই জন্য এখন ফার্নিচার আমরা এটা লিখে সার্চ করব, ঠিক আছে। আমরা furniture FUR furniture FUR আমরা লিখলেই অটোমেটিক চলে আসবে। অথবা আমি চাইলে এখন এখানে ফার্নিচারের মধ্যে আপনি কোন ফার্নিচার আসলে নিয়ে অ্যাড রান করতে যাচ্ছেন, সেটা কি হোমের জন্য না অফিসের জন্য। আপনি যদি অফিসের হন তাহলে অফিসে সিলেক্ট করবেন, আর যদি হোমের জন্য হয় তাহলে হোমের সিলেক্ট করবেন। আপনার সাথে কোনটা যায় সেটা করবেন, ঠিক আছে। এর সাথে আমি আউটডোর ফার্নিচারও চাচ্ছি, আর তেমন চাচ্ছি না, আমার এগুলো না, আমি হোমের ফার্নিচার দিচ্ছি না। দেন হচ্ছে আর কিছু না। এখানে ব্রাউজারে চাইলে আপনি এখানে কারা কারা ইন্টারেস্ট আপনি এখানে ডেমোগ্রাফি করে দেন এখানে প্যারেন্ট স্ট্যাটাস বা এডুকেশন আপনি চাইলে এখান থেকে আবার ন্যারো করতে পারবেন। প্যারেন্ট আমি চাইলে প্যারেন্ট আমি অ্যাড করে দিতে পারবো। যারা এখানে প্যারেন্ট অফ ইনফ্যান্টস 0 থেকে 1 ইয়ার্স না, আমরা চাচ্ছি যে একটু বেশি টেন্স অর্থাৎ বেশি যাদের বা বাবা মার হচ্ছে এডুকেশন, আমি চাইলে এডুকেশন ম্যারিড স্ট্যাটাসটা আপনি চাইলে সিঙ্গেল বা ম্যারেজ দিতে পারেন। আমরা সিঙ্গেল দিলে সাধারণত তারা ফার্নিচার কম কেনে, তারা ব্যাচেলর থাকে, তো আমি এটা ম্যারেজ দিয়ে দিচ্ছি। এডুকেশন আপনি চাইলে এখানে স্পেসিফিকেশন দিতে পারেন, থাক সমস্যা নেই। এডুকেশন আপনি চাইলে এডুকেশন এখানে আপনার অনুযায়ী দিতে পারেন। আবার এখানে আসলে এমপ্লয়মেন্ট আপনি চাইলে এখানে দিতে পারেন, হোম স্ট্যাটাস আপনি ইন্ডাস্ট্রি আপনি দিতে পারেন, ঠিক আছে, আপনার মতো করে আপনি দিতে পারেন। এখানে যত ন্যারো করা যায়, ন্যারো করলে স্পেসিফিকেশন পার্সনের কাছে যাবে। ওকে, অবজারভেশন এখানে রিকমেন্ড থাকবে। দেন হচ্ছে মোর সেটিং এ আসবো, আসার পর অ্যাড রোটেশনে আসবো। রোটেশনের জায়গায় এখানে এটা ক্লিক করে তারপর এখানে আমাদের rotation optimizing refers to performance ad এটাই আমরা থাকবে। দেন হচ্ছে মোর সেটিংসে আসি, আসার পর আমাদের দেখাবে যে আর কি কি করা যায়। হ্যাঁ, স্টার্ট অ্যান্ড এন্ড ডেট আমরা অবশ্যই মাস্ট দিব। ওখানে আপনাদের প্রশ্নে যেটা দেওয়া থাকবে সেটাই আপনারা করবেন। সাধারণত এই জবটা কম আসে, তবে এনএসডি এর কথা বলা যায় না, ওরা যখন তখন যে কোনো কিছু সিলেবাসে যেহেতু আছে তাহলে আপনাদের দিতে পারে। তো আমরা এখানে আপনার কতদিন থেকে অ্যাড রান করতে যাচ্ছেন আপনি সেটা সিলেক্ট করবেন, আর এন্ড ডেট এখানে এসে আমরা এন্ড ডেটটা দিয়ে দেবো, না হলে কি করবে অ্যাড আজীবন চলতে থাকবে। 15 দিন এটা দিয়ে দিলাম। দেন হচ্ছে মোর সেটিংসে আসবো, এখান থেকে এসে অল ডে চাচ্ছেন না কি চাচ্ছেন, আপনি চাইলে এখানে অল ডে সিলেক্ট করে রাখতে পারেন। আর যদি স্পেসিফিকেশন কোনো ডে বলে তাহলে এখানে এসে যদি মানডে বলে যে আপনি এত থেকে টাইম এত থেকে চালাতে হবে, তখন আপনি এভাবে সিলেক্ট করবেন যে বলেছে মানডে থেকে আচ্ছা ভোর সকাল 8টা থেকে, ধরেন সকাল 7টা থেকে বলছে রাত 11টা পর্যন্ত চলবে। এটাকে ধরে একটু নিচে নিয়ে আসেন, এটাকে রাত 11টা বোঝায়, 21 মানে 9 10 23টা 11টা, ঠিক আছে। এভাবে আপনার ডেটটাও শিডিউল করে আপনি দিতে পারেন। আবার অ্যাডে ক্লিক করলে আপনার আবার দেখাবে, ঠিক আছে। এভাবে আপনি যে কয়দিন আছে সে কয়দিনে এক এক দিনে এক এক টাইমে অ্যাড দেখাতে পারবেন, ঠিক আছে। মোর সেটিংস, তারপর আসি। আসার পর এখানে ক্যাপশন ইউআরএল অপশন, এখানে এডিটে ক্লিক করলে আমাদের এখানে আমাদের ট্র্যাকিং টেমপ্লেটটা আমরা ট্র্যাকিং করব না। ট্র্যাকিং মানে বলছে যে হচ্ছে আমাদের অ্যাডটা কোথায় কি হচ্ছে না হচ্ছে এগুলো ট্র্যাকিং করতে বলে। তো ফাইনাল ইউআরএল সাবফিক্সড, আমরা এটা ফাইনাল ইউআরএলটা আমি এখান থেকে বেডরুম, ডাইনিং, অফিস, ইন্ডাস্ট্রি, আচ্ছা বেডরুমেরটা আমি নিয়ে নিই। এখানে আমি ফাইনাল ইউআরএলটা আমি এটা দিয়ে দিই। তারপর হচ্ছে এখানে কাস্টম প্যারামিটারস, এটা আমাদের প্রয়োজন নেই, এখানে কোডিং এর কিছু বিষয় থাকবে। আর যদি বিশ্লেষণ বুঝতে চান তাহলে আমার আরেকটা ভিডিও আছে, ওখানে আমি ব্যাখ্যা দিয়েছি। তো আজ আমি এনএসডি অনুযায়ী করাবো, ওটা আপনাকে করতে বলবে না সাধারণত। দেন এটার আর কিছু নেই, দেন নেক্সটে আমরা ক্লিক করব, ঠিক আছে। দেখেন এগুলো কিন্তু সবগুলো কিন্তু আমাদের দেখাচ্ছে যে blue colour, but campaign settings এ একটু প্রবলেম হয়েছে। আমাদের কোনটা প্রবলেম হয়েছে, রেড কালার দেখাচ্ছে। এটা আমরা সিলেক্ট না করা পর্যন্ত ও আমাকে অ্যাড ফাইনাল করতে দিবে না, রান করতে দিবে না। এখানে আমাদের কি কোনটাতে সমস্যা, আচ্ছা আমরা তাহলে এটা একটু প্রবলেম বলেছে, আমরা এটা ক্লিয়ার আমি একেবারে বাদ দিয়ে দিচ্ছি। ওভারল্যাপিং হয়ে যাচ্ছে, টাইমস can not overlapping করতে পারবো না আমরা। এখানে ওয়ার্ল্ডেই আমরা সিলেক্ট করব। তাহলে আর কিছু মনে হয় না এখন প্রবলেম দেখা দিবে। এখনো প্রবলেম দেখা দিচ্ছে, কারণ হচ্ছে আমাদের এখানে ওভারল্যাপিংটা হয়েছে। দেখি যে কোন কোন দিনে সেম পড়ে গিয়েছে কিনা, আমাদের ডেটটা একটু চেঞ্জ করব। 3 তারিখ থেকে, আচ্ছা সামনে 7 তারিখ থেকে, দেন হচ্ছে আমি চাচ্ছি যে 29 তারিখ পর্যন্ত চাচ্ছি। দেন এটাকে ওয়ার্ল্ডে চাচ্ছি, প্লিজ এডিট your schedule. আমি শিডিউল তো আমি কোনো শিডিউল অ্যাড করিনি, তাহলে তো কোনো প্রবলেম হওয়ার কথা না। আর স্যাটারডে টু সানডে যদি অ্যাড করি, এটা এত থেকে এত দেখি দেয় কিনা। এটা একবার ক্লিক করলে ও অনেক সময় প্রবলেম দেখা দেয়। দেখি এখন এটা নেক্সটে যেতে দেয় কিনা। তারপরে বলছে এটা প্রবলেম হচ্ছে, এটাকে কোনোভাবে চেঞ্জ করা যাচ্ছে না।
এখানে পারফরমেন্স ম্যাক্সে এআইটা আমরা অ্যাড করে নিব, তাহলে ও সবকিছু জেনারেট অটো করে নিয়ে নেবে, আমাকে তেমন কোনো কাজ করতে দিবে না। দেন এখানে নেক্সটে আসি, আসার পর এখানে হাতিলের ইউআরএল অলরেডি দেওয়া আছে এবং হাতিলের সবকিছু ও এআই আমাকে দিয়েছে। আর তারপর এখানে তেমন কোনো কিছু নেই, আপনি চাইলে add to group, add group করতে পারেন, ঠিক আছে। এখানে আমি একটু জেনারেট দিয়ে দিই, ও অটোমেটিক জেনারেট সবকিছু করে নিবে, ও ছবিগুলো সব অ্যাড করে নিল। আর যদি না হতো তাহলে আমাকে এডিট করে দিয়ে নিজে নিজে আমি ইমেজ বসাতে হতো, ঠিক আছে। দেন নেক্সট আমরা ক্লিক করি, এখানে বাজেট হচ্ছে এত বলেছে রিকমেন্ড, আমি হ্যাঁ এটা ডেইলি বাজেট আমি $15 দিলাম। চাইলে আপনি কাস্টম বাজেট এখানে আপনি দিয়ে দিতে পারেন, আপনার যদি কোনো বাজেট ওখানে বলা থাকে দিবেন, না হলে আমি এটা রিকমেন্ড বলেছে ওটা আমি দিলাম। নেক্সটে ক্লিক করি, হ্যাঁ ঠিক আছে, সবকিছু আমাদের এখন কাস্টমার একুইজিশন এটা একটু প্রবলেম দেখা দিচ্ছে। আচ্ছা এটা প্রবলেম দেখা দিচ্ছে, এই প্রবলেমটা ডিফাইন এক্সিস্টিং কাস্টমার লিস্ট, আমাদের কোনো কাস্টমার লিস্টই নাই। তাহলে আমরা এখানে দিয়ে আমি অনলি this ক্যাম্পেইনের জন্য দিব, দিয়ে নিউ কাস্টমার ভলিউম, নিউ কাস্টমারের জন্য আমি একটা $7 নিম্ন দিতে বলছে, আমরা $6.92 বলেছে, আমি $7 দিলাম। দেন ওকে করি। আপনাকে এরর গুলো সলভ করতে হবে, না হলে কিন্তু আপনাকে ও নেক্সটে যেতে দিবে না, কাজ করতে দিবে না ফিনিশিং এ, ঠিক আছে। নেক্সটে ক্লিক করি, এখন আমার দেখাচ্ছে রিভিউ এর আগে বাজেটে আমাদের ঠিক ছিল, অ্যাড গ্রুপে আসি, আমাদের কয়েকটা কিওয়ার্ড নিয়েছে, আপনি চাইলে আরো কোনো অনেকগুলো কিওয়ার্ড দিতে পারেন। এখানে অটো ইন্টার, আমি যেহেতু এআই কে বলেছি ও অটোমেটিক করে নিয়েছে, আপনি না হলে এই যে দেখেন আপনার এটাই স্ক্রিনশট মূলত অ্যাসেসরকে দিতে হবে, ঠিক আছে। এই যে অ্যাসেসরকে এটাই আমাকে দিতে হবে যে এই যে স্ট্রেংথ তার যে গুড আছে এটা যে সবগুলো ক্লিয়ার করেছি এটাই মূলত দেখাতে হবে। এখানে আপনার ডিসপ্লে পাতে এটা দরকার নেই, হেডিং ও অটোমেটিক কিন্তু নিয়েছে, আমি যেহেতু এআই কে বলেছি অটোমেটিক কিন্তু সবকিছু সিলেক্ট করেছে। তো এখন আমরা চাইলে এটাকে অ্যাড রান করতে পারি, কারণ আমার যেহেতু স্ট্রেংথ হয়েছে, বাট এটা একটু এরর দেখাচ্ছে, এটা কিন্তু আসলে কোনো প্রবলেম না। আপনার এখানে এই সেকশনটা যদি ক্লিয়ার হয়ে থাকে তাহলে সবকিছু ওকে হবে। আমরা এখানে একটু আবার এডিট করি, এখানে আমাদের যদিও কোনো কারণে প্রবলেম বলছে, কিন্তু আসলে কিন্তু এটা কোনো প্রবলেম না, শিডিউলে হয়নি। তাহলে আমাদের প্রবলেমটা কোথায় দেখাচ্ছে, এররটা কোথায় দেখাচ্ছে?
মোর সেটিংসে অ্যাড রোটেশন, না আমাদের কোথাও নেই। বাট এররটা কিভাবে আসছে? এররটা তো নাই এখানে, রেড কালার তো কোথাও দেখতে পাচ্ছি না। ওরা যদিও বলছে রেড কালার, কিন্তু আসলে রেড কালার আমাদের কোনো কিছু পেলাম না। এখন আমরা হচ্ছে বাজেট অ্যান্ড হচ্ছে আমরা করেছি অ্যাড গ্রুপ, দেখি সবকিছু ঠিকঠাক আছে। ওকে, শিডিউল, এই যে আমাদের অ্যাড গ্রুপে এসে দেন এই যে এইটা আপনাকে স্ক্রিনশট আপনাকে দিতে হবে যে আপনার যে সবকিছু ওকে আছে, এক্সেলেন্ট আছে, এটাই জাস্ট স্ক্রিনশট আপনি স্যারকে দিয়ে দিবেন। যদিও এখানে রেড কালার দেখাচ্ছে, স্যারকে বলবেন যে এটা আসলে কোনো কিছু না, বা রেড কালার দেখাচ্ছে, আমার তো সবকিছু আছে, আমাকে অ্যাড অন করতে দিবে। তো এটাই স্ক্রিনশট স্যারকে দেখাবেন, সেভ করে রাখবেন। অ্যান্ড হচ্ছে আমাদের দেন হচ্ছে এখানে আমরা পাবলিশে ক্লিক করব। এই যে সেভে ক্লিক করি, দেন ও এখানে নেক্সটে আমরা ক্লিক করলে ও এটা আমাদের দেখাচ্ছে বাজেট সবকিছু ঠিকঠাক। ওকে, দেন এখন দেখি আমাদের কোথাও কোনো, এই যে এখানে বলছে কাস্টমার অ্যাকুইজিশন, এইটা প্রবলেম দেখা দিচ্ছে, ঠিক আছে। কাস্টমার অ্যাকুইজিশন আমাদের মূলত প্রবলেমটা কি এখানে, এখন ক্যাম্পেইন সেটিংসে দেখাচ্ছে। আমরা যদি এখানে আসি তাহলে বিডিং ক্যাম্পেইন, আচ্ছা আমরা এখানে নিউ কাস্টমারের জন্য একটা ক্যালকুলেশন বলেছে অটো নিবে। এক্সিস্টিং কাস্টমার, এখানে আমাদের কোনো এক্সিস্টিং কাস্টমার নেই, যেহেতু আগে পূর্বের কোনো কাস্টমার লিস্ট আছে কিনা এটা বলছে, আমাদের এটা যেহেতু নেই দেন এটা কোনো ক্লিক করার দরকার নেই, এগুলো ওকে আছে, এগুলো ওকে আছে। হাই ভলিউম এটা প্রয়োজন নেই যেহেতু আমাদের নাই। লিড ল্যাব কাস্টমার্স এগুলো হচ্ছে যেটা বলেছে আমি সেটা দিয়ে দিই, $46 দেই, তাহলে দেখবেন এগুলো ঠিকঠাক হবে আশা করি। দেন হাই ভলিউমটা আমাদের এখানে কত ডলার বলেছে, 92, তাহলে আমরা 93 দিয়ে দিই। দেন হচ্ছে ওকে, দেন সেভ করি। এখন আমাদের এটা যাওয়ার কথা, যদি না যায় তাহলে এটা নিয়ে আমরা মাথা ঘামাবো না, টেনশন করব না। আমরা শুধু ওইটুকু অ্যাসেসরকে দেখালেই স্যার বুঝতে পারবে যে আসলে আমাদের সবকিছু ঠিক হয়েছে। তো আজকে এটাই ছিল আমাদের গুগল ads কিভাবে রান করতে হয় NSDA level 3 digital marketing for freelancing অনুযায়ী আমরা কিভাবে অ্যাড রান করতে পারবো আমি দেখিয়েছি। এভাবে প্রত্যেকটা আপনি অ্যাড, যে কোনো অ্যাড আপনি রান করতে পারবেন। আবার আমার আরেকটা ভিডিও আছে যেখানে ডিটেলস বলা আছে, ওই ভিডিও দেখলে দেন আপনি প্রপারলি বুঝতে পারবেন, ঠিক আছে। নেক্সটে আবার কোনো ভিডিওতে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।